থেকে মানুষ মুক্ত পাবে, চাঁদাবাজির হাত থেকে মানুষ মুক্তি পাবে, দুর্নীতির হাত থেকে মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা দেখলাম গত একটি বছর কাঙ্ক্ষিত সে কাঙ্ক্ষিত মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হয়, বরঞ্চ আমরা দেখেছি চাঁদাবাজি একটা গ্রুপ গেল, আরেকটা গ্রুপ এসে সেখানে চাঁদাবাজি, সন্ত্রাসী বিভিন্ন ধরনের কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমরা বাংলাদেশের মানুষের এই ক্রান্তিকালে বাংলাদেশের মানুষ চায় একটি কল্যাণমূলক যাতে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, মানুষ যাতে তাদের অধিকার ফিরে পায়, মানুষ যাতে সুন্দরভাবে দিনে করতে পারে, দুটো মুঠো দুমুঠো ভাত যাতে মানুষ সুন্দরভাবে খেয়ে শান্তিতে মানুষ ঘুমাতে পারে, এই প্রত্যাশা নিয়ে মানুষ আগামী দিনে জামাত ইসলামীকে ক্ষমতা দেখার স্বপ্ন দেখছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে জামাত যে ভূমিকা রেখেছে, আমাদের আমির জামাত নির্দেশ দিয়েছিলেন যে এখন থেকে পাঁচই আগস্ট উনি ঘোষণা দিয়েছেন যে কোনো ধরনের মানুষকে নির্যাতন করা যাবে না, আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি, কোনো মানুষের মানে সম্পদ দখল করা যাবে না, কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি কোনো কিছুর সাথে জামাত ইসলামের কোনো সদস্য জড়িত হতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমাদের জামাতের ঘোষণার পর পরে বাংলাদেশ জামাত ইসলামীর সকল নেতা কর্মীরা তারা ধৈর্য ধারণ করেছে। তাদের দীর্ঘদিনের যে নির্যাতন নির্যাতনের যে স্টিমগুলো চালিয়েছিল সকল কিছু ভুলে তারা মানুষের খেদমতে নেমে গিয়েছে। আপনার আমাদের আমির জামাত সেখানে উনি ছুটে যাচ্ছেন, গ্রস্ত মানুষ সেখানে উনি ছুটে যাচ্ছেন, যেখানে মানুষ এবার যেখানে লঞ্চ ডুবছে সেখানে উনি চলে যাচ্ছেন, যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে সারা বাংলাদেশের মানুষ ওকে মানবিক নেতা হিসেবে ঘোষণা করেছে, ওনাকে সবাই মানবিক নেতা হিসেবে শ্রদ্ধা সম্মান করছে। আজকে উনি যেখানে যাচ্ছেন সেখানে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, সবাই স্বপ্ন দেখছে আগামী বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে ডাক্তার শফিকুর রহমানকে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি এখানে একজন মানবিক মানুষকে, একজন মানবিক নেতাকে যদি আমরা রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে পারি, তাহলে আমাদের দেশ থেকে সকল প্রকারের জুলুম দূরীভূত হয়ে যাবে, সকল অত্যাচার নির্যাতন দূরীভূত হয়ে যাবে, মানুষের প্রতি যে খুন গুম এগুলো এগুলো সব দূরীভূত হয়ে যাবে, একটি মানবিক সমাজ, মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আজকে আগামী দিনে যদি একটি মানবিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই, একটা কল্যাণমূলক রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের বাংলাদেশ জামাত ইসলামী জামাতের শাহরাস্তি হাজীগঞ্জের আসন থেকে অধ্যাপক মাওলানা আবুল হোসেন ভাইকে আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো। আমরা যদি আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে আমরা সে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে চাই, তাহলে অবশ্যই আমাদের এই আসন থেকে অধ্যাপক মাওলানা আবুল হোসেন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় বিজয়ী করতে হবে। আপনাকে সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ আবুল হোসেন ভাইকে আমরা সম্মানিত উপস্থিতি, আমাদের অধ্যাপক মাওলানা আবুল হোসেন ভাই, উনি একজন মানুষ, উনি একজন ক্ষুধাভীরু মানুষ, উনি একজন নামাজি মানুষ, উনি একজন আলেম মানুষ, উনি একজন শিক্ষক মানুষ। উনি দীর্ঘ পাঁচ বছর ভাইস চেয়ারম্যান ছিলেন। এক টাকার দুর্নীতি কেউ কি উনি করেন নাই, এক টাকার উনি কখনো স্বজনপ্রীতি করেন নাই, কোন ধরনের অকারেন্সের সাথে উনি জড়িত না। সুতরাং আমরা একজন পরীক্ষিত নেতাকে আমরা যদি দাঁড়িপাল্লা ভোট দিয়ে আগামী সংসদে পাঠাই, তাহলে আমাদের শাহরাস্তি হাজীগঞ্জের উন্নয়ন ইনশাল্লাহ উনি ভূমিকা রাখতে পারবে। ওনার দ্বারা কখনো চাঁদাবাজি হবে না, ওনার দ্বারা কখনো সন্ত্রাসী কার্যক্রম হবে না, ওনার দ্বারা কোনো লুণ্ঠন হবে না। উনি যত সরকার থেকে যাই পাবেন তাই মানুষের মানুষের কাজে লাগাতে পারবেন। সেজন্য আমি আপনার কাছে অনুরোধ করবো যে ধরনের একজন আলেম মানুষ, এটা সৎ ক্ষুধাভীরু মানুষকে আমরা আগামী দিনে আমরা আগামী দিনে ওনাকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে ওনাকে বিজয় করবো ইনশাল্লাহ। কি বলেন? আমরা সবাই বিজয় করবো তো ইনশাল্লাহ? আমরা সবাই ভূমিকা রাখবো। সম্মানিত ভাইরা, আমি দ্বিতীয় পর্যায়ে যে কথা বলতে চাচ্ছি, আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটি সমাজে এসেছেন যে সমাজ ছিল আয়ামে জাহেলি যুগ, যে সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি, রাহাজানি, খুন, ধর্ষণ, এর হত্যা, এগুলো সব নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। এবার এবার এই যুগকে বলা হয় আয়ামে জাহেলি যুগ। সারা বিশ্বের সবচেয়ে বর্বর জাতি হিসেবে তারা ছিল। এমন একটা জাতিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআনের দিকে আহ্বান করে কোরআনের আলোকে ওই জাতিকে গঠন করার কারণে, কোরআনের আলোকে সমাজ গঠন করার কারণে, কোরআনের আলোকে ওই রাষ্ট্র পরিচালনা করার কারণে, ওই রাষ্ট্র যে রাষ্ট্র ছিল আয়ামে জাহেলি যুগ, সারা পৃথিবীর বর্বর জাতি, সেই বর্বর জাতিকে কোরআনের আলোকে গঠন করে পৃথিবীর সেরা জাতিতে পরিণত করেছে। ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সেরা জাতি হিসেবে জাতি হিসেবে পরিচয় করে নাই শুধু, উনি সেখানে এক এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন যে রাষ্ট্র পৃথিবীর সেরা রাষ্ট্র হিসেবে ছিল, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, প্রাথমিক যুগে যখন মানুষ খাওয়া পেত না, একটি খেজুর খেয়ে একটি খেজুর দুজনে খেতে হতো, একটি খেজুর খেয়ে সারাদিন কাটাতে হতো, এক বাটি দুধ কয়েকজনে ভাগ করে খেয়ে তখন দিনে দিনে দিবাদ করতো। এমন একটা সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভূমিকার কারণে, ওনার এই আল্লাহর কোরআন দিয়ে শাসন করার কারণে অল্প কিছুদিনের ব্যবধানে সেখানে মানুষ টাকা নিয়ে ঘুরতো, জাকাতের টাকা নিয়ে ঘুরতো, কিন্তু জাকাত খাওয়ার মতো কোনো লোক খুঁজে পায় নাই। তাহলে এই কারণের মূল কারণ হলো সেখানে সকল দুর্নীতি বন্ধ হয়ে গেছে, স্বজনপ্রীতি বন্ধ হয়ে গেছে, সকল ধরনের চুরি ডাকাতি বন্ধ হয়ে গেছে, সকল ধরনের দুর্নীতি বন্ধ হয়ে যাওয়ার কারণে মানুষ স্বাভাবিক জীবন যাপন করতে পেরেছে, যার কারণে মানুষের যে যে চাহিদা ছিল সে চাহিদাটা সকালে মিটিয়ে গেছে। সৎ থাকার কারণে আল্লাহর রহমত এবং বরকত সেখানে বেড়ে গেছে। এই রহমত বরকতের কারণে সেখানে মানুষ কি হয়ে গেল? এই রহমত বরকতের কারণে মানুষগুলো সব ধনী হয়ে গেল। সেখানে আর জাকাত খাওয়ার মতো কোনো লোক ছিল না। তো আমরা প্রত্যাশা করি আপনারা যদি জামাত ইসলামীকে ভোট দেন, জামাত ইসলামীকে যদি আপনারা ভোট দেন, জামাত ইসলামী সেই কোরআন আলোকে দেশ শাসন করবে। জামাত ইসলামী সেখানে জাকাত ব্যবস্থা ফিরে আনবে, সুদ প্রথাকে বন্ধ করে সেখানে জাকাত প্রথা চালু করবে। আর জাকাত প্রথা যদি চালু হয় তাহলে দেশে কোনো গরিব থাকবে না, কর্মঠ লোক সৃষ্টি হবে। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামী আরো যে ঘোষণা দিয়েছে যে আমরা সারা বাংলাদেশের সকল প্রকার দুর্নীতি আমরা মুক্ত করব। জামাত আমির বলেছে, আমরা জামাত বলছেন যে কাউকে দুর্নীতি করতে আমরা দিব না, আমরা সন্ত্রাসী কার্যক্রম করবো না।